জীবনটা শেষ হলে ঠিক কি হয়? এই প্রশ্নটা মনে হয় একেবারে আদিকাল থেকে মানুষকে ভাবাচ্ছে, তাই না?
একদম, একটা চিরন্তন রহস্য।
আজ আমরা শ্রী অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ রচিত পুনরাগমন পুনর্জন্মের বিজ্ঞান বইটার কিছু গভীরে যাব।
হ্যাঁ, বইটা মূলত পুনর্জন্মের ধারণার ওপরেই ফোকাস করে, বিশেষ করে বৈদিক দৃষ্টিকোণ থেকে।
আমাদের উদ্দেশ্য হল বইটার মূল ভাবনা, যুক্তি আর যেসব উদাহরণ দেওয়া হয়েছে সেগুলোর একটা চিত্র তুলে ধরা।
ঠিক। আর একেবারে গোড়ার কথা তোই বেশ অন্যরকম। মানে আমরা শুধু এই রক্তমাংসের শরীর নই, আমাদের আসল সত্তা নাকি অন্য কিছু।
হ্যাঁ, এটাই তো বইয়ের মূল কথা। আসল সত্তা হল আত্মা, যেটা অমর, যার কোনো পরিবর্তন হয় না।
শরীরকে তো একটা পোশাকের মতো বলা হয়েছে, তাই না?
একদম। ভগবদ্গীতার সেই বিখ্যাত শ্লোকটার কথা মনে পড়ে যাচ্ছে, দ্বিতীয় অধ্যায়ের ২২ নম্বর।
হ্যাঁ, বাসাংসি জীর্ণানি যথা বিহায়া, মানে মানুষ যেমন পুরনো জীর্ণ পোশাক ছেড়ে নতুন পোশাক পরে,
আত্মাও সেভাবেই পুরনো জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে।
ঠিক। আত্মার অমরত্ব আর শরীরের এই যে নশ্বরতা, এটা বোঝানোর জন্য খুব সুন্দর একটা উপমা।
উপমাটা চমৎকার। কিন্তু শরীর না হয় বদলালো, চেতনা জিনিসটা কি? বইতে বলছে এটা নাকি প্রাণের লক্ষণ, জড় পদার্থের ধর্ম নয়।
হ্যাঁ, বইয়ের যুক্তিটা হলো যেহেতু জড়বস্তুর কোনো চেতনা নেই, কিন্তু জীবন্ত প্রাণীর আছে, তাহলে এই চেতনা নিশ্চয়ই কোনো অজড় উৎস থেকে আসছে, আর সেটাই হলো আত্মা।
আচ্ছা,
বিজ্ঞান তো এখনও জীবনের উৎস বা চেতনা কোত্থেকে এলো সেটার ব্যাখ্যা দিতে পারেনি পুরোপুরি।
সেখানেই এই আধ্যাত্মিক ব্যাখ্যাটা আসছে। বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, তাহলে এই যে শরীর বদল, মানে পুনর্জন্ম, এটা কিভাবে ঘটে? কর্মফলের ব্যাপারটা তো খুব জরুরি মনে হচ্ছে এখানে।
অবশ্যই জরুরি। কর্মফল মানে আমাদের সব কাজ, এমনকি আমাদের চিন্তা ভাবনাও।
চিন্তাও?
হ্যাঁ, চিন্তা পর্যন্ত। এই সবই আমাদের ভবিষ্যৎ তৈরি করে। বিশেষ করে মৃত্যুর সময়ে আমাদের মনের অবস্থাটা, মানে আমাদের চেতনা।
সেটা খুব গুরুত্বপূর্ণ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবদ্গীতায় ৮৮৬ বলা হয়েছে, মৃত্যুর সময় যে যেমন চিন্তা বা ভাব নিয়ে শরীর ছাড়ে, সে পরবর্তী জীবনে তেমনই শরীর বা অবস্থা লাভ করে।
তার মানে মৃত্যুর সময়ের ভাবনাটা ঠিক করে দেয় পরের স্টপেজ কোথায়। কিন্তু আত্মা যখন যায়, একা যায় নাকি কিছু সাথে থাকে?
আত্মা একা যায় না, একটা সূক্ষ্ম শরীর সাথে যায়।
সূক্ষ্ম শরীর, সেটা আবার কি?
মন, বুদ্ধি আর অহংকার, এই তিনটি জিনিস দিয়ে গড়া। এই সূক্ষ্ম শরীরটাই আমাদের পূর্বজন্মের কর্মফল, অভিজ্ঞতা আর অপূর্ণ ইচ্ছেগুলোকে বহন করে নিয়ে যায়।
ও আচ্ছা, এই জন্য হয়তো নতুন জন্মেও কিছু জিনিসের প্রতি ন্যাবিয়াসনীয় টান বা ভয় কাজ করে।
একদম, বই অনুযায়ী এটাই তার ব্যাখ্যা। কর্মের ছাপগুলো থেকে যায়।
আর এই যে ৮৪ লক্ষ যোনির কথা শোনা যায় প্রায়, এর মানে কি?
বৈদিক শাস্ত্র অনুসারে আত্মা তার কর্ম আর চেতনার স্তর অনুযায়ী বিভিন্ন ধরনের শরীরে জন্ম নেয়। ধরুন জলচর প্রাণী, গাছপালা, পোকামাকড়, পশু, পাখি।
তারপর মানুষ।
হ্যাঁ, এরকম প্রায় ৮৪ লক্ষ রকমের জীবন ফর্মস বা শরীর আছে বলে বর্ণনা করা হয়। আত্মা এই চক্রের মধ্যে ঘুরতে থাকে।
এটা তো বিশাল এক ভ্রমণচক্র। আচ্ছা, এই ধারণাটা কি শুধু আমাদের এদিকেই, মানে প্রাচ্য দেশেই প্রচলিত?
না না, মোটেই না। বইটাতেও উল্লেখ আছে প্রাচীন গ্রিক দার্শনিক যেমন সক্রেটিস, প্লেটো, পিথাগোরাস, এদের চিন্তাভাবনাতেও পুনর্জন্মের আভাস পাওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ, শুধু প্রাচীন যুগেই নয়, আধুনিক কালেও অনেক বিখ্যাত মানুষজন, যেমন ধরুন ভোল্টেয়ার, এমারসন, থরো, গান্ধীজি, এমনকি হেনরি ফোর্ডও।
হেনরি ফোর্ড, গাড়ির?
হ্যাঁ, তিনিও পুনর্জন্মের ধারণায় বিশ্বাসী ছিলেন বা অন্ততপক্ষে এর প্রতি গভীর আগ্রহ দেখিয়েছিলেন। এটা আসলে কোনো এক অঞ্চলের বিশ্বাস নয়, বরং একটা বিশ্বজনীন জিজ্ঞাসা।
আশ্চর্য! যুক্তির পাশাপাশি বইতে কি কোনো উদাহরণ বা প্রমাণের মতো কিছু দেওয়া হয়েছে? যেমন ওই যে বাচ্চারা আগের জন্মের কথা বলে, সেরকম?
হ্যাঁ, জাতিস্মর বা পূর্বজন্মের স্মৃতি মনে করতে পারা শিশুদের ঘটনা। ডক্টর ইয়ান স্টিভেনসনের গবেষণা তো খুব বিখ্যাত।
হ্যাঁ, শুনেছি ওনার কথা।
উনি সারা পৃথিবীতে ঘুরে ঘুরে এরকম প্রচুর কেস স্টাডি করেছেন, যেখানে ছোট ছোট বাচ্চারা তাদের আগের জন্মের পরিবার, জায়গা, নাম, এমনকি মৃত্যুর কারণ পর্যন্ত এমন সব ডিটেলস বলেছে যা তাদের পক্ষে জানা অসম্ভব।
এটা তো সত্যি অবাক করার মতো। আর পৌরাণিক কাহিনী?
পৌরাণিক কাহিনীও আছে, যেমন মহারাজ ভরতের গল্প। তিনি হরিণের প্রতি খুব আসক্ত হয়ে পড়েছিলেন বলে পরের জন্মে হরিণ হয়ে জন্মান।
ও হ্যাঁ হ্যাঁ, আর অজামিলের গল্পটাও তো আছে।
ঠিক, অজামিল, যিনি প্রায় পাপী জীবন কাটিয়েও মৃত্যুকালে ছেলের নাম নারায়ণ ধরে ডাকায়, মানে নিজের অজান্তেই ভগবানের নাম নেওয়ায় মুক্তি পেয়েছিলেন।
এই গল্পগুলো আসলে কর্ম আর চেতনার প্রভাবকেই তুলে ধরে।
একদম। আমাদের প্রতি মুহূর্তে চিন্তা, চেতনা, কাজ সবকিছুরই একটা ফল আছে। তাহলে প্রশ্ন আসে, এই যে জন্ম মৃত্যু চক্র, এর কি কোনো শেষ নেই? এখান থেকে বেরোনোর উপায় কি?
বই অনুযায়ী মানব জীবনের আসল লক্ষ্যই হল এই চক্রটা ভেদ করা, এই বারবার আসা যাওয়ার খেলা থেকে মুক্তি লাভ করে আত্মার যে আসল বাড়ি, মানে আধ্যাত্মিক জগতে ফিরে যাওয়া।
আর সেই মুক্তির জন্য পথও বলা হয়েছে, কর্মযোগ, জ্ঞানযোগ আর ভক্তিযোগ।
তার মধ্যে কোনটাকে বেশি জোর দেওয়া হয়েছে?
বিশেষ করে এই যুগে, মানে কলিযুগে, ভক্তিযোগকেই সবচেয়ে সহজ আর কার্যকরী পথ বলা হয়েছে। আর তার মধ্যে ভগবানের নাম জপ বা কীর্তন করাটা খুব গুরুত্বপূর্ণ।
তাহলে যদি পুরো আলোচনাটা একটু গুছিয়ে বলি, পুনরাগমন বইটি আমাদের জানাচ্ছে যে আত্মা অমর, শরীরটা বদলায় পোশাকের মতো, আর কর্মফল অনুযায়ী আত্মা এক শরীর থেকে অন্য শরীরে যায়।
এবং এই যাত্রাটা শুধু মানুষ হিসেবেই নয়, প্রায় ৮৪ লক্ষ রকমের জীবনের মধ্যে দিয়ে হতে পারে।
একদম। আচ্ছা, এই আলোচনা শেষে একটা প্রশ্ন মনে আসছে। আমাদের এই জীবনে যে কিছু বিশেষ ক্ষমতা থাকে কারো কারো, বা কিছু জিনিসের প্রতি অদ্ভুত ভয়, কিংবা কারো প্রতি তীব্র আকর্ষণ বা বিকর্ষণ, এগুলো কি শুধুই এই জীবনের ফল, পরিবেশ বা অভিজ্ঞতার কারণে, নাকি এর পেছনে পূর্বজন্মের কোনো কর্মফল বা অপূর্ণ বাসনার কোনো সূক্ষ্ম প্রভাবও থাকতে পারে?
ঠিক এই প্রশ্নটাই বইটি আমাদের ভাবতে সাহায্য করে। হয়তো উত্তরটা অত সহজ নয়, কিন্তু ভাবনাটা জরুরি। আমাদের বর্তমানটা কি শুধুই বর্তমান, নাকি অতীতের ছায়াও সেখানে মিশে আছে? এটা একটা গভীর চিন্তার বিষয়।